আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Dell Laptop নিয়ে আসছি। এটার Model Inspiron three four six seven. এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে seven gen laptop, Core i three seven gen processor, একশো বিশ জিবি এসএসডি, পাঁচশো G B hard drive, eight G B RAM D D R four. এটা হচ্ছে এটার সামনের সাইড, এটা হচ্ছে উপরের সাইড, এটা নিচের সাইড। এটার Battery Backup পাবেন দুই ঘন্টা প্লাস। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি আমাদের কাছে পুরাতন ল্যাপটপ পাবেন, নতুন কম্পিউটার পাবেন, পুরাতন কম্পিউটার পাওয়া যায়। কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। এমন আরও ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।